তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি বাংলাদেশে Brand Partner Tagging যে অপশনটি আছে সেটি কিন্তু অলরেডি চালু হয়ে গিয়েছে। এর আগে আমাদের এই অপশনটি থাকলেও এটি কিন্তু চালু হয়নি বা এটি কিন্তু আমরা করতে পারতাম না। তো এটি কিভাবে কাজ করে, কিভাবে চালু করবেন এবং এখান থেকে আপনারা ইনকাম কিভাবে করবেন, আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এবং আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি আসলে দেখাচ্ছে এটি কোথায় থেকে আপনারা দেখবেন, এটি দেখার জন্য আমি একদম আমার ফেসবুকের যে ভিডিও আপলোডের অপশনটি আছে সেইখানে চলে আসছি। তো দেখুন এখানে আমি একদম প্রথম দিকে অপশনে চলে আসলাম, এখানে চলে আসলাম। আসার পর এইখানে আমি এই যে প্লাস আইকনটি আছে, প্লাস আইকনে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আমি রিলস অপশন সিলেক্ট করব। রিলস অপশন সিলেক্ট করার পর এইখান থেকে আমি ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেব। ভিডিওটি সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট যে অপশনটি আছে নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসবে এবং এইখানেই কিন্তু আমাদেরকে এই পপ আপের মতো এই বিষয়টি কিন্তু দেখাচ্ছিল। তো যেহেতু এবার এখানে নেই আমাদের, তো এইখানে এটি দেখার জন্য দেখুন এই যে নিচের দিকে আমাদের এইখানে অপশনটি আছে, এইখানে দেখুন এই যে brand partnership, এই বিষয়টি কিন্তু এখান থেকে আমাদেরকে চলে এসেছে। তো এটি করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমি এখান থেকে একটি স্ক্রিনশট রেখে দিই, আমাদের থাম্বনেলের জন্য কাজে দেবে। তো এইখানে আসার পর এই যে brand partnership আছে, আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসবে। এরকম অপশন আসলে এইখানে দেখতে পাচ্ছেন ট্যাগ এ ব্র্যান্ড পার্টনার, আপনার যে ব্র্যান্ডের সাথে আপনার কোলাবোরেশন হয়েছে বা আপনি কথা বলেছেন তাকে এখান থেকে ট্র্যাক করুন। তো নিচের দিকে এখানে লেখা আছে tagging a brand partner help us show how your content to more relevant audience and compliance with our brand content policies. তো এই বিষয়টি এখান থেকে কিন্তু আমাদেরকে বলছে যে আপনি যে কোনো ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করবেন অথবা ব্র্যান্ডের সাথে যে আপনি অ্যাড হবেন, তাদের যে অডিয়েন্স আছে তাদের সাথে মেশার জন্য একটি তাদের পলিসি আছে, এই পলিসিটা মানতে হবে। তো কিভাবে আমরা এখান থেকে ব্র্যান্ড ট্যাগিং পার্টনার এখানে যে বিষয়টি আছে এটি করব, এটি করার জন্য এই যে অ্যারো বাটনটি আছে, অ্যারো বাটনের উপর আমরা ক্লিক করে দিব। অ্যারো বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বিভিন্ন ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের নাম আমি এখান থেকে সার্চ করতে হবে। তো এখান থেকে যদি আমি RFL লিখে দিই, দেখুন RFL দিলাম, আসে কিনা দেখি। আমাদের RFL এর এখানে আসে না। তো এখান থেকে যদি আমি যমুনা টিভি লিখে দিই, হ্যাঁ, যে এখান থেকে দেখুন আমাদের যে ব্র্যান্ডটি আছে সে ব্র্যান্ডের অবশ্যই তো নাম থাকবে, সেই নামটি এখান থেকে সার্চ করলে আমরা চলে আসবো। আসার পর এখান থেকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করলে এখান থেকে অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর এখান থেকে আমরা অ্যালাউ পোস্ট বুস্টিং এটি যারা কোম্পানির লোক আছে তারা আমাদের এটি বুস্ট করতে পারবে। এবং নিচের দিকে সেভ লেখা আছে, তো সেভে যদি আমি ক্লিক করি, সেভে ক্লিক করলে এটি আমার সেভ হয়ে গেল। এবং পার্টনারশিপ অ্যাড কোড, এটি কোড হিসেবে আমাদের আসবে। তারপর এখান থেকে আমরা অন করলে আমরা একটি কোড পাবো। তো এখান থেকে ডান অপশনে দিলাম। ডান অপশনে দেওয়ার পর এখান থেকে আমাদের ব্র্যান্ডের যে একটি পলিসি আসলো, সেই পলিসিটা আমাদের একটি দেখতে হবে। এবং এইখান থেকে how it work লেখা আছে, এটি কীভাবে কাজ করে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। How to share partnership ad code, এখানে বিস্তারিত বিষয়গুলো লেখা আছে। তো এই বিষয়গুলো আসলে আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের এতটা বেশি প্রয়োজনীয় না, কেননা আমাদের কাছে এখন কোনো ব্র্যান্ড আসবে না বা কোনো ব্র্যান্ড কোলাবোরেশন করতে আসবেই না। যদি আমাদের ফলোয়ার বেশি হয়ে থাকে বা আমরা যারা স্পন্সরশিপ করি তাদের ক্ষেত্রে এটি হবে। তো স্পন্সরশিপ করার ক্ষেত্রে আপনি যে ব্র্যান্ডের সাথে কাজ করবেন অবশ্যই সেই ব্র্যান্ডের যে প্রোডাক্টটি আছে সেই প্রোডাক্ট নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করে আপনার পেজের মধ্যে পোস্ট করে তাকে এভাবে ট্যাগ করবেন। ট্যাগ করার পর সে আপনাকে পেইড করবে এবং আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তবে এটি করলে সরাসরি ফেসবুকের মাধ্যমে আপনাকে পেইড নিতে হবে। এছাড়া আপনারা অনেকেই দেখে থাকবেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিডিওর মধ্যে কিন্তু অনেক সময় পেড প্রমোশন করে থাকে। তো এইভাবে চাইলেও আপনি করতে পারেন। তবে এই যে ব্র্যান্ড প্রমোশন ফেসবুকের যে বিষয়টি, এখান থেকে করলে পেমেন্টের বিষয়টি ঝামেলা হবে, কেননা বাংলাদেশের সাথে কারো ব্র্যান্ডের সাথে যদি আপনি কোলাবোরেশন করতে চান সকলের কিন্তু ডলার সাপোর্টেড কার্ড থাকে না, যার ফলশ্রুতিতে পেমেন্টে কিন্তু আমাদের প্রবলেম আসতে পারে। তো এই বিষয়গুলো আপনি নর্মালি হ্যান্ডেল করতে পারেন এবং আপনার ভিডিও থেকে আপনি এগুলো প্রমোশন করতে পারেন এবং আপনি লোকালি সেটি পেমেন্ট নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।